আল্লাহ তাআলার পছন্দ। এক সময় এই সমস্ত স্টেজে যারা সামনের সারিতে বসতেন, আজকে তাদের সবাইকে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে গেছেন। আমরা অসন্তুষ্ট নই, আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে সন্তুষ্ট। শুধু রাব্বুল ইজ্জতের দরবারে মিনতি, তিনিও যেন তার এই গুলামদের উপর পুরোপুরি সন্তুষ্ট হয়েছেন। সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত। আমার আগে যারা কেন্দ্রে কাজ করেছেন তারা সকলে তাদের ঘনিষ্ঠ সাহচর্য পেয়েছে। শহীদ আমির জামাত দুই হাজার নয় সালের তেইশ ডিসেম্বর আমাকে ডেকে হুকুম করলেন যে তুমি সিলেট থেকে ঢাকায় চলে আসো। তিনি অবশ্য বলেছিলেন যে দশ সালটা মাসের প্রথম পনেরো দিন কেন্দ্রে কাজ করবা, আর শেষ পনেরো দিন হোক, চোদ্দ দিন হোক, ষোলো দিন হোক, তুমি সিলেটে কাটাবা। এবং এগারো সালের পয়লা জানুয়ারি থেকে তোমার গাড়ি বুসকা নিয়ে পুরোপুরি ঢাকায় চলে আসতে হবে। চেষ্টা করেছি সামিআনা ওয়া আতানা করার, তবে আমার আর ওরকম পনেরো দিনের জন্য যাওয়া সিলেটে হয়নি। পরিস্থিতি দ্রুত খারাপের দিকে গড়ালো, আর আমিও বঞ্চিত থেকে গেলাম। সিলেটে আপনজনদের কাছে যাওয়ার নয়, পরম আপনজন যারা আমাদেরকে নিপুণ হাতে সংগঠন শিখিয়েছিলেন, দিনের পথে উদ্বুদ্ধ করেছিলেন, এই সমস্ত নেতৃবৃন্দের সাহচর্য থেকে খুব তাড়াতাড়ি বঞ্চিত হয়ে গেলাম। আমার মতো এ পর্যায়ে বঞ্চিত কেন্দ্রের আর কোনো কর্মী ছিল না, সবাই তাদেরকে দীর্ঘদিন পেয়েছে। যে বইটা আমি দেখলাম নেড়ে ছেড়ে, এটার চেয়েও তিনি অনেক বেশি কিছু, তিনি এটার মধ্যে সীমাবদ্ধ না। যখন সরকার পরিচালনার অংশীদার হলেন, প্রথম দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের সফরের যে অংশ সরকারি কাজের সাথে সম্পৃক্ত, এইটার ব্যয়ভার, যানবাহন, যাতায়াত, খাদ্য, পানীয় সব কিছু বহন করবে সরকার। আর যে অংশটা সংগঠনের সাথে সম্পৃক্ত, ওখানে গাড়ি, খাদ্য সব কিছু যা আছে সব কিছু বহন করবে সংগঠন।
আমরা চেষ্টা করেছি সারা দেশে ওনাদের এই নাসিহা বুঝার এবং পালন করার। একবার তিনি সিলেট সফরে গেলেন, আগেই আমাকে বললেন যে আমার ওয়াইফের কথা বললেন, ওরে বলবা যে ও যেন রান্না করে পাঠায়, থাকবেন সার্কিট হাউস। আমি বললাম হ্যাঁ, আমি আপনার কর্মীকে আপনার হুকুম বা ডিজায়ার যেটা বলেন আমি জানাই দেব। তো আমার মিসেসকে জানালাম, সে বলল উনি যদি আমাকে কর্মী স্বীকার করেন তাহলে আমার হাতের রান্না আমার বাসায় এসে খেতে হবে, আমি সার্কিট হাউসে পাঠাবো না। সার্কিট হাউসে আমার চাইতে আরও ভালো রান্নাবাড়া করার লোক আছে, বাবুর্চি আছে, সরকারি বাবুর্চি, তারা খাওয়াবে। তো এখন সেক্রেটারি জেনারেলকে আমার সালাম দিবা, বলবা যে উনি যেটা চয়েস করবেন সেটাই ফাইনাল। উনি যদি বলেন যে সার্কিট হাউসে বসে খাবেন তাহলে বাবুর্চি হবে সার্কিট হাউসের বাবুর্চি, আর উনি যদি বলেন যে তার কর্মীর হাতে রান্না খাবো তাহলে এই বাসায় এসে এই বাচ্চা কাচ্চাকে দেখে যেতে হবে তাকে। আমি বললাম যে বাসাকে কিছু বদলাইতে পারবো? বলে না, আমার বাসা হুবহু ওনাকে পৌঁছাবো। বাসাটা কড়া ছিল, আবেগঘন ছিল, আমি আবেগের কথা না বলে কড়াটাই বলে দিলাম। উনি বললেন কবুল, আমি তোমাদের বাসায় যাব। এটা বললেন না যে আমার এই টাইট সময়ের ভিতরে পারবো কি, সময় সমন্বয় করা, অন্যান্য কাজ আছে, কিচ্ছু বললেন না, সাথে সাথে রাজি হয়ে গেলেন। সেই দিন থেকে আমি সবক নিয়েছি এবং এখন চেষ্টা করি বাকি জিন্দেগির পরবর্তীতে কোনো জায়গায় খেতে হলে আমি জিজ্ঞেস করি এটা কার বাসা, কোথায় রান্না হবে। তো কর্মসূচিতে যেখানে যাই খুব টাইট না হলে, তারা যদি আমার শ্বাস বন্ধ অবস্থায় না রাখে, আমি বলি যে না, আমি বাসায় গিয়ে খাবো, এখানে আনবেন না কষ্ট করে। আমি আমার দায়িত্বশীলকে দেখেছি যে তার নেতা, তার একজন কর্মীর একটা চিন্তাকে তিনি কিভাবে সম্মান করেছেন, এটা তো আমার জীবনের লেসন। মাবরুর বলে নাই, প্রকাশ করে নাই পুরোপুরি বিষয়টা, যে একটা বিষয়ে শহীদ পরিবারকে আমরা সহযোগিতা করেছি। বিষয়টা এমন, ছাত্র জীবনে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি হযরত মৌলানা আব্দুল আলী রাহিমাহুল্লাহকে। তিনি বলেছিলেন যে আমার একটা সন্তানকে আল্লাহর জন্য আপাদমস্তক আলিফ টু ইয়া আমি ওয়াকফ করে দিতে চাই, এটা হলো আলী আহসান মুজাহিদ। এবং তিনি তার পিতার এই কথা স্মরণ করেই তার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন।
কঠিন সময়ে তার নাম ছিল মারুফ ভাই, এটা হয়তো আমরা অনেকেই জানি না, আমরা ওনাকে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ হিসাবেই জানি। তিনি আসলে মারুফের উপরেই ছিলেন, মুনকার থেকে আমাদের দেখা মতো তিনি অনেক দূরে ছিলেন। কারা এই নামটা দিয়েছিল আমি জানি না, এই নামের যথার্থ বাস্তবায়ন তিনি। আবার পিতা যে নামটা রেখেছিলেন সেটারও যথার্থ বাস্তবায়ন। আমি তার গায়ে কোনোদিন তখনকার আমলের আমার হিসাব মতো ছয়শো টাকার ঊর্ধ্বে কোনো কাপড় দেখিনি। তিনি যেভাবে রেজাউল করিমের মতো অনেককেই পরামর্শ দিতেন, নিজে কিন্তু সেটাই ফলো করতেন। তার ইন্তেকালের পরে শহীদ পরিবার আমাকে তার কিছু জামা কাপড় উপহার দিল স্মৃতিস্বরূপ। আমি তাদের কাছে কৃতজ্ঞ, খুব যত্নে রেখে দিয়েছি এগুলো। সেই পরেতে পরে উল্টাইয়া দেখলাম যে আমার আইডিয়ার কোনো বেশ কম শেষ পর্যন্ত হয়নি, ওইটাই আলহামদুলিল্লাহ। তিনি চলে যাওয়ার আগে শেষমেশ পরিবারকে ওসিয়ত করেছেন, সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে, চেষ্টা করেছি সতর্ক থাকার, তারপরেও মানুষ আমার ভুলভ্রান্তি হতে পারে, এই জন্য কাফারা স্বরূপ তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ, I am confused, তিন লক্ষ, অনেক দিনের ব্যাপার তো, বললেন যে এই টাকাটা সংগঠনের হাতে পৌঁছে দেব। যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো, আমরা খুবই বিব্রত হয়ে গেলাম যে আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি, তিনি তো তার জীবনের সব কিছু ওয়াকফ করে গেছেন, এখন বাকি থাকলো কি? কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম। তারা বলল যে এটা শেষ জীবনের ওনার নাসিহা ওসিয়ত, এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন। একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলে তিনি কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসের রশি লেগেছেন। তিনি সংগঠনের হকের কথা ভুলেননি। আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল ছিলেন।
এর প্রসঙ্গ টান দিয়ে যে তাকে এনেছিল, তিনি আসলে তিনিই সংগঠন, এবং সংগঠন মানে তিনি, এরকম অবস্থা ছিল। আজকে অনেকে ফুল টাইমার হোল টাইমার শুনলে একটু যেন কি কি মনে করেন। এটা বিশাল স্যাক্রিফাইস। এই সমস্ত লোক অন্ধ ছিলেন না, বোবা ছিলেন না, হাত পা ভাঙ্গা ছিল না, পঙ্গু ছিলেন না, মস্তিষ্ক বিকৃত ছিলেন না, তারা ইমবেসাইল ছিলেন না। আল্লাহ তাদেরকে উচ্চ মেধা দিয়ে, নৈতিকতা দিয়ে, শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছিলেন। দশজনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন, যে কোনো উন্নত পেশা। তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা। এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে, এরা আসলে ছোট লোক, এটা হীনমন্যতা। তারা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঠিক অনুসারী। খেলাফতের বোঝা ঘাড়ে ওঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ধরে থামাই দিলেন, কোথায় যান আপনি? তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে যাচ্ছি। বললেন যে এতদিন আপনি পরিবারের প্রপার্টি ছিলেন, এখন আপনি উম্মার প্রপার্টি। এখন এই কাপড়ের গাঁটটি আপনি আর বহন করতে পারবেন না, এখন উম্মার বোঝা আপনাকে বহন করতে হবে। সে বোঝা ফেলে দিয়েছিলেন, সে বোঝা রেখে দিয়ে উম্মার বোঝা কাঁধে তুলে নিয়েছিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা স্ত্রী একইতে বললেন, খলিফাতুল মুসলিমিন, মানুষের জীবনে আনন্দ হিল্লুল থাকে, আমার পরিবারে সাদামাটা সব কিছু, এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে পারিনি। তা আমি ঈদের জন্য বাচ্চাদের জন্য কিছু জমিয়ে রেখেছি, মেহরবানি করে এটা দিয়ে বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু ঈদের খরচ করবেন। কিচ্ছু বললেন না, পুরো অ্যামাউন্টটা নিয়ে নিলেন স্ত্রীর হাত থেকে। বায়তুল মালের খাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন এটাতে ফেরত, এটা লাগে নাই, অবশিষ্ট। এখন ঈদের দিন খলিফা তো কিছু আনেন নাই। স্ত্রী জিজ্ঞেস করছেন, আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার কোনো লক্ষণ দেখছি না। তিনি বললেন যে এটা মাওলার জিম্মায় পাঠিয়ে দিয়েছি, তোমরা যা প্রত্যাশা করেছ তার চাইতেও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষমান আছে।
শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের জিন্দেগির এই শেষ ওসিয়ত সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, আমাকে, আমার সহকর্মীদেরকে। এই পথে আমরা যারা চলব, আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে, আমানতদারি নিয়ে চলতে হবে। শুধু সংগঠনের নয়, যে কোনো মাখলুকের কোনো আমানতের হিসাব আমার কাছ থেকে নেওয়া হবে, শুধু মানুষ নয়। এ কথা মনে করেই আমাদের চলতে হবে। এই বইয়ের পাঠকরা তখনই উপকৃত হবেন যখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখবেন এ সাহিত্য, এ রচনা আমার সাথে কতটুকু মিলে। গরমিল দূর করতে হবে আর মিলের উপরে আমল করতে হবে, তাহলে তার এই উপহার আমাদের জন্য ষোলো আনা সার্থক হবে ইনশাআল্লাহ। আমি পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহর দরবারে। এই শহীদদের রক্তের উত্তরাধিকার, রোহানি উত্তরাধিকার, জিসমানি উত্তরাধিকার তারা পেয়েছেন। আল্লাহ যেন তাদের সকলকে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছিলেন সেই একই নিয়ামত যেন তাদেরকেও দান করেন। এবং মৌলার দরবারে আরও বিনীত হব যদি এর চেয়ে তো বেশি যদি আল্লাহ তাদেরকে দান করেন। আমি গভীর দুঃখ প্রকাশ করছি, শহীদ পরিবারগুলো আমাদের কাছে আমানত এবং আমাদের সম্পদ। মুখে বলি, কিন্তু হক যে তাদের আদায় করতে পারি না, যেভাবে খোঁজখবর নেওয়া তা যে পারি না। মাঝে মাঝে নিজেকে ছোট মনে হয়, অপরাধী মনে হয়। একটাই আশা যে দুর্বল ভাইটি মনে করে আপনাকে আপনাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি এমন একটি মানুষ, ছাত্র জীবনে সারা দেশের দায়িত্ব পালনের একদিনেরও আমার কোনো অভিজ্ঞতা নেই। দশ সালের পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রে আসার আগে সেই অভিজ্ঞতা আমার কর্মজীবনেও নেই। আবার আমাদের মাথার তাজ নেতৃবৃন্দের সাহায্য পাওয়াটাও আমার হলো না। বিদ্যুতের চমকের মতো সামান্য টাচ। মায়ের যে সন্তানটা দুর্বল থাকে তার জন্য মায়ের সবচেয়ে বেশি দরদ ভালোবাসা থাকে। এ কাজ করতে পারে না, কিন্তু খাওয়ার সময় মা আগে তার পাতেই ভালো জিনিসটা উঠায় দেয়। কেন? মা বুঝেন যে আমার এই সন্তানটা দুর্বল, আমি না দেখলে আমার একে আর কেউ দেখবে না। তা আমি যেহেতু সমস্ত দায়িত্বশীলদের মধ্যে দুর্বলতম দায়িত্বশীল, এই কারণে আমি আশা করব যে আপনারা আমাকে ক্ষমাও করবেন এবং আমার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার সহকর্মীদের জন্য দোয়া করবেন। জাতির এই কঠিন মুহূর্তে শহীদ নেতৃবৃন্দের রেখে যাওয়া আমানতের আমরা যেন কোনো খেয়ানত না করি, আমাদের কোনো ভুল সিদ্ধান্তে শহীদ কাফেলার যেন কোনো ক্ষতি না হয়, বরঞ্চ আমাদের চিন্তা, কথা এবং কাজ ক্রমান্বয়ে শহীদ কাফেলাকে যেন জনগণের একদম হৃদয়ের সাথে লেপ্টে দেয়, হৃদয়ের অংশ বানিয়ে দেয়। আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে। এই বইটি আমার সহ সমস্ত সহকর্মীদের জন্য উত্তম সবক হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।